শ্রাবণ এলেই বৃষ্টি নামে, তবে দু হাজার চব্বিশে শ্রাবণে শুধু বৃষ্টি নয়, নেমেছিল রক্ত, ছিল শপথ, ছিল বিদ্রোহ। আর সেই শ্রাবণ আজ ফিরে আসছে পর্দায় তথ্যচিত্র শ্রাবণ বিদ্রোহ এর মধ্য দিয়ে। রাজধানীর শাহবাগের জাতীয় জাদুঘরের প্রধান মিলনায়তনে জুলাই গণ অভ্যুত্থানের ওপর নির্মিত তথ্যচিত্র শ্রাবণ বিদ্রোহ এর প্রিমিয়ার শো অনুষ্ঠিত হবে আজ সন্ধ্যা ছটা ত্রিশ মিনিটে। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের আয়োজনে প্রদর্শনীটি সবার জন্য উন্মুক্ত থাকবে। বিস্তারিত দিনার সুলতানা প্রতিবেদনে।
স্বাধীনতার পঞ্চাশ বছর পেরিয়ে এসে চব্বিশের জুলাইয়ে আবারও জনতার পদচারণায় কেঁপে উঠেছিল রাজপথ। সেই আন্দোলনের চিত্র, শহীদদের স্মৃতি আর অসমাপ্ত প্রশ্নগুলোকে কেন্দ্র করেই নির্মিত হয়েছে সাঁইত্রিশ মিনিট দৈর্ঘ্যের প্রামাণ্যচিত্র শ্রাবণ বিদ্রোহ। শ্রাবণ বিদ্রোহ এমন একটি তথ্যচিত্র যার প্রতিটি দৃশ্য যেন হৃদয়ের গহীনে ঢেউ তোলে।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
গণতন্ত্র শব্দটি যখন আতঙ্কে কাঁপছিল, তখন একদল মানুষ পথে নেমেছিল বুক ভরা সাহস নিয়ে। সেই আগুনের দিনগুলোই ফুটে উঠেছে শ্রাবণ বিদ্রোহের প্রতিটি দৃশ্যে।
বাংলাদেশে একটা কোর্ট যে আসলে ক্যাঙ্গারু কোর্টের মতো, গণভবনে বসে শেখ হাসিনা যেটা বলতো ওইটাই জাস্ট কোর্ট ওখানে একটা মানে পেপারের মতো লিখে দিত আর কি।
দেশের বাস্তবতায় বিসিএস বা সরকারি চাকরি এইটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য বড় একটা লক্ষ্য থাকে। তারপরে আমরা এক জুলাই থেকে হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আন্দোলনটা শুরু করি।
আমাদেরকে রাজাকারের নাতিপুতি বলে, তখন কিন্তু ওই অপমান বোধটাই সবার আসলে ট্রিগার্ড হয় এবং সবাই কিন্তু আসলে অপমানিত হয়েছে।
আওয়ামী লীগ এটা করতে পেরেছে কারণ যে কোনো ধরনের ভয়ঙ্করতম অপরাধ করার মতো মাইন্ডসেট আওয়ামী লীগ নেত্রীর এবং তার অনুগতদের ছিল।
সেটা কেউ কাউকে আসলে বলে দেয়নি যে এটা করতে হবে। সেখানে মানুষের একদম নিজের যে চাওয়াটা সেটা উঠে এসেছে এবং প্রত্যেকটা জায়গায় গ্রাফিতির ধরনটা ভিন্ন ভিন্ন, প্রত্যেকটা জায়গায় লেখনীগুলো ভিন্ন ভিন্ন।
এটি শুধু একটি তথ্যচিত্র নয়, এটি প্রজন্মের সামনে রাখা এক আয়না, যেখানে দেখা যায় কিভাবে একটি প্রজন্ম অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, আর দেখা যায় হারিয়ে যাওয়ার আগেও জিতে যাওয়া মানুষের মুখ। তথ্যচিত্রটি যেন এক সমসাময়িক মুক্তিযুদ্ধের দলিল, যেখানে সাহস, প্রতিরোধ আর জনগণের কণ্ঠস্বর একসাথে ধ্বনিত হয়েছে পর্দায়।
টোটাল বাংলাদেশ দিলেও কি আর ছেলেটা ফেরত পাওয়া যাবে?
যে দেশের মানুষ পাকিস্তানের এরকম বর্বর সামরিক বাহিনীকে মোকাবেলা করতে পারে, সেই দেশের মানুষকে কে পরাজিত করতে পারে?
উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তরের মধ্যে ফ্যাসিজমের লক্ষণ ছিল এক নেতা এক দেশ।
সাধারণ কোনো আন্দোলনের মাধ্যমেই তাকে ফেলা যেত।
আমি তো শুনছি, তো দেখি নাই। আমি আর পারি না ও আব্বা, আপনারা আমার একটু শান্তি করে দেন না ও আব্বা।
তুমি আর কদিন বাঁচবা দেখেন তো, তুমি আর কদিন বাঁচবা, তুই তো গেলি যাবে না।
কোনো মা, যে কোনো ভাই, যে কোনো বাবা বোন দেখে তো সহ্য করতে পারবে না।
আরিফুর রহমান পরিচালিত তথ্যচিত্র শ্রাবণ বিদ্রোহ শুধু স্মরণ নয়, প্রতিজ্ঞাও। আমরা ভুলব না এবং ভুলতে দেব না। Diner Sultana, B T V news.